ঢাকার আমিনবাজারে দেশের প্রথম বর্জ্যভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের কাজ শুরু করেছে চীনা প্রতিষ্ঠান চায়না মেশিনারি ইঞ্জিনিয়ারিং কর্পোরেশন। রাজধানীর আবর্জনা থেকে বিয়াল্লিশ দশমিক পাঁচ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করবে প্রকল্পটি। নির্ধারিত সময়ের মধ্যে বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ কাজ শেষ করে দুই হাজার ছাব্বিশ সালের জুলাই থেকে বিদ্যুৎ উৎপাদন শুরুর ব্যাপারে আশাবাদী ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। নির্ধারিত সময়ের মধ্যে প্রকল্পটি বাস্তবায়নের জন্য বিপুল পরিমাণ সরঞ্জাম ও জনবল কাজে লাগিয়েছে চীনা প্রতিষ্ঠানটি। তারা দিনরাত পাইলিংয়ের কাজ করে যাচ্ছেন। দেশের প্রথম বর্জ্যভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের জন্য দুই হাজার একুশ সালের পহেলা ডিসেম্বর সিএমইসির সঙ্গে চুক্তি সই করে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এবং বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। চুক্তি অনুযায়ী পঁচিশ বছর মেয়াদী এ প্রকল্পে দৈনিক তিন হাজার মেট্রিক টন কঠিন বর্জ্য সরবরাহ করবে ঢাকা নগরী। বিয়াল্লিশ দশমিক পাঁচ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের জন্য ইনসিনারেশন প্ল্যান্ট স্থাপন করা হবে। এ কেন্দ্র থেকে প্রতি ইউনিট বিদ্যুৎ আঠারো দশমিক দুই নয় পাঁচ টাকার সমপরিমাণ একুশ দশমিক সাত আট সেন্ট দিয়ে কিনবে বিপিডিবি। প্রকল্প বাস্তবায়নের জন্য উভয় পক্ষের মধ্যে বেশ কয়েকটি আনুষঙ্গিক চুক্তি সই হয়। এর অধীনে আমিনবাজারে বর্জ্য পুড়িয়ে প্রক্রিয়াকরণ ও বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের জন্য ত্রিশ একর জমি দেওয়ার কথা ডিএনসিসির এবং সেখানে সিএমইসি প্রকল্পের নির্মাণ কাজ সম্পন্ন করবে। একই সঙ্গে অর্থ ছাড়ের চব্বিশ মাসের মধ্যে বাণিজ্যিক কার্যক্রম শুরু করবে। প্রকল্প থেকে বিদ্যুৎ সঞ্চালনে প্রয়োজনীয় লাইন নির্মাণ করবে Power Grid Company of Bangladesh. রাজধানী ঢাকায় প্রতিদিন ছয় হাজার পাঁচশো টনেরও বেশি আবর্জনা উৎপন্ন হয়। আমিনবাজারে প্রস্তাবিত বর্জ্যভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রটি চালু হলে আবর্জনা ব্যবস্থাপনায় বড় ধরনের পরিবর্তন হবে।